মানে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার 10 বছর ক্ষমতায় থাকুক,
10 বছর থাকুক, আল্লাহর রহমতেই আশা করি আমি।
আমি এটা কিভাবে বলবো, মানে আগের চাইতে পরিস্থিতি অনেক ভয়াবহ, কারণ ছিনতাই ধর্ষণ এগুলো অনেক বেড়ে গেছে আগের চাইতে।
দেখাবো আজকের জনমত টিভির জনগণের অভিমত, জনগণ দেশ নিয়ে কি ভাবছে, সরকার হিসেবে কাকে চাচ্ছেন এবং ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার ওনাকে কতদিন চাচ্ছেন, এ নিয়ে থাকবে আজকে আমাদের আয়োজন। সঙ্গে থাকুন। সাধারণ জনগণের চলে যাব আমরা। দেখি আমরা একটি রিক্সা চালক ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেশ আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
আল্লাহ এই দেশ গেলে আমার দেশে তো খুব মনে হয় আমার ভালো হয়, আমার পক্ষে খুব ভালো হয়।
ভালো হয়। সরকার হিসেবে আপনি কোন দলকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
তত্ত্বাবধায়ক সরকার থাকাই ভালো, যে তত্ত্বাবধায়ক সরকার থাকাই ভালো।
তত্ত্বাবধায়ক সরকার থাকাই ভালো। কত বছর এনাকে রাখার চিন্তা ভাবনা আপনার, দেখার চিন্তা ভাবনা যে এত বছর থাকলে দেশ ভালো চলবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার
এই দেশটা সব লোকে সোজা করার পরে গেছে যদি করে তো ভালো হবে।
5 বছর বা 10 বছর?
10 বছর থাকাই ভালো, 10 বছর থাকলে আরো ভালো।
হ্যাঁ, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 10 বছর ক্ষমতায় থাকুক,
10 বছর থাকুক, আল্লাহর রহমতেই আশা করি আমি।
দেশ ভালো চলছে আপনাদের।
আলহামদুলিল্লাহ। এভাবে যেন আরো আর তৌফিক দান করে এদের, এভাবে দেশ শাসন করা।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই একজন ব্যবসায়িক, ইনার ব্যবসা এই বছর কেমন হচ্ছে? আসসালামু আলাইকুম,
তা আছে আল্লাহর রহমতে, বাবা মার দোয়ায় কোনো চলছে ইনশাল্লাহ, আছি মোটামুটি।
ব্যবসা ভালো চলছে?
যে
সব মিলে দেশের কি অবস্থা, দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে কেউই ভালো নাই, আমরা বলে না, দেশ তো ভালো নাই, কথাটা বুঝুন।
আচ্ছা, ধন্যবাদ।
জিনিসপত্র।
দেখি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
খুব সুন্দর না? এক কথায় খুব সুন্দর। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, ওনার শাসন কতদিন দরকার আপনার দৃষ্টিতে?
ভালো চালাচ্ছে। এটা রাজনৈতিক ব্যাপার, সব রাজনৈতিক সমঝোতার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেবে, এটাই আশা করি। এটা এককভাবে সাধন ইউনূসের সিদ্ধান্তে হওয়া উচিত নয়, সব রাজনৈতিক দলের সিদ্ধান্ত মোতাবেক সব ইয়ে হওয়া উচিত।
তবে সব মিলে দেশ ভালো চলছে।
উনি তো প্রতিনিধি, অন্যান্যরা তো প্রতিনিধির প্রধান, তাই না? সেই হিসাব করে সবার সিদ্ধান্ত অনুযায়ী ইয়ে হওয়া উচিত। একক ইউনূসের সিদ্ধান্তেও হওয়া উচিত নয়, কোনো রাজনৈতিক দলের বা নতুন নতুন রাজনৈতিক ছেলেদের দ্বারাও এইসব সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সমষ্টিগতভাবে সিদ্ধান্তের উপর এটা সিদ্ধান্ত নেওয়া উচিত।
দেশে সংস্কার দরকার আগে না নির্বাচন দরকার আগে?
দুটা একসঙ্গেই দরকার, দুটাই দরকার। সংস্কারটা বেশি দরকার, নির্বাচনও দরকার।
সংস্কারের পাশাপাশি নির্বাচন দরকার।
না, তত্ত্বাবধায়ক সরকার বেশি দিন কোনো দেশেই ভালো, কোনো ভালো না।
ভালো না, মানে অত দ্রুত নির্বাচনেরও দরকার আছে।
নির্বাচনও দরকার, সংস্কারেরও দরকার।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব।
দেখি আমার এক বড় ভাই দাঁড়িয়ে আছে, বড় ভাইয়ের একটু অভিমত দেশ নিয়ে। আসসালামু আলাইকুম।
দেশ নিয়ে
বাংলাদেশ এই মুহূর্তে কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এখন তো মনে হচ্ছে মোটামুটি ভালোই চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
এখন দেখা যাক কে আসে, এখন তো বলতে পারছি না আমরা এগুলো।
তারপর আপনার অভিমত?
মানে এখন বিএনপি জামাত কি বলবো আর, যে পাবলিকরা তো আমরাই ভালো না।
বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন,
আমরা যদি ভালো থাকতাম তাহলে বলতে পারতাম যে না, এই দলটা দিলে আমাদের ভালো হয়, ঠিক আছে। এখন ইসলামে তো বলছে যে মনে করলেন অনেক কিছু, ইসলামের দিক দিয়ে তো আমরা চাই ই আসুক ওই আসুক সব আসুক, কিন্তু এসে তো যে গদিতে বসছে সে তো উল্টাপাল্টা কাজ করছে।
তাহলে আপনি কোন দল এখন দেখতে চাচ্ছেন সামনে ক্ষমতায়?
দেখা যাক আল্লাহ এখন কোন দলকে নিয়ে যায়, এটা এখন দেখি।
আপনার মত কি, কোন দল?
আমার মত কি বলবো আর, দেখা যায় মানে ওইভাবে আমি মত দিতে পারছি না, ঠিক আছে। যে দেখা যাক কিভাবে আসে, কোন দল আসে, এই যে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
দেখি এই মুহূর্তে দেশ নিয়ে কি ভাবছেন আপনি? বাংলাদেশ কেমন চলছে এই মুহূর্তে আপনার দৃষ্টিতে? এই যে এদিক ক্যামেরা আছে স্যার,
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চালাচ্ছেন শুকরিয়া আদায় করছি। তবে আশা করছি বর্তমান সরকার যেভাবে পরিচালনা করছেন যেন দেশের প্রতি খেয়াল রেখে দেশের যেটা মঙ্গল হয় সে বিবেচনা যেন করেন, এদিকে আহ্বান করব লক্ষ্য রাখার জন্য।
আপনার দৃষ্টিতে বর্তমান যে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার দেশ পরিচালনা করছে, আপনার দৃষ্টিতে কোন সেক্টর খারাপ মনে হচ্ছে বা দুর্বল মনে হচ্ছে?
আমার দিকে একটু দুর্বল মনে হচ্ছে বাজার সেক্টরটা। আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গিয়ে রমজানে যে ভোগান্তি পেয়েছি, এখন কিছুটা সাশ্রয়ী মনে হচ্ছে না, এখনও যেহেতু শুরু হয়নি। যেমন আজকে যে আমি তরমুজ কিনেছি 50 টাকা কেজি। হ্যাঁ, আসলে এই তরমুজটা আমরা যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারের, এটা যদি 30 টাকা হতো ভালো হতো।
ভালো।
হ্যাঁ, ভালো হতো আমাদের জন্য, কিন্তু বেশ কষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য।
গতবারের রমজানের চেয়ে এবারের রমজানে বাজার কি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এবার রমজানের বাজার অনেক বেশি, হ্যাঁ বেশি মনে হচ্ছে আমাদের কাছে।
বেশি মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখি আঙ্কেল, আপনার দৃষ্টিতে কি বলছেন, গতবারের রমজানের তুলনায় এবারের রমজানের দ্রব্যমূল্যের দাম কেমন মনে হচ্ছে?
কিছু কিছু জিনিসের দাম কম ছিল, কিন্তু সবচাইতে বড় কথা হলো আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে মানে সরকারকে নিয়ে আসলো, সেখানে ব্যর্থ সরকার। কারণ আইন শৃঙ্খলা নাই খই বললে চলে, দেশে খুবই দুর্বল।
আইন শৃঙ্খলার দিক দিয়ে খুবই দুর্বল।
দেশে আইন শৃঙ্খলা আছে বলে আমরা বুঝতেই পারছি না।
আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশে সংস্কার দরকার না নির্বাচন দরকার?
সংস্কার কই? কি সংস্কার? আমাকে বোঝান যে অমুক অমুক সংস্কার হয়েছে, কি সংস্কার হয়েছে?
এনাকে কি ডক্টর ইউনূস সাহেবকে সময় দেওয়ার দরকার আছে আপনার দৃষ্টিতে?
না, কোনো প্রয়োজন নাই।
তাহলে দ্রুত নির্বাচন দরকার চাচ্ছেন।
দ্রুত অবশ্যই নির্বাচন দরকার।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা দেখি আরো সাধারণ কিছু জনগণের দ্বার গড়ে পৌঁছে যাব। দেখি এক অটোরিকশা চালক ভাই দাঁড়িয়ে আছে, ওনাকে একটু কিছু প্রশ্ন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, আল্লাহ রেখেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে আপনার গাড়ির ভাড়া কেমন হচ্ছে এই বছরে?
মানে গত বছরের চাইতে এবার ইনকাম সোর্স অনেক কম।
এবারে কম।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলে দেশের পরিস্থিতি বা দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মানে আমি এটা কিভাবে বলবো, মানে আগের চাইতে পরিস্থিতি অনেক ভয়াবহ, কারণ ছিনতাই, ধর্ষণ এগুলো অনেক বেড়ে গেছে আগের চাইতে।
বেড়ে গেছে।
হ্যাঁ,
সামনে কোন দল ক্ষমতায় গেলে এই ছিনতাই, ধর্ষণ এগুলো কমবে?
মানে আমি ছোট একটা মানে কোনো রাজনীতিতে, আমি কোনো রাজনীতিতে জড়িত নই, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগ সরকার থাকাকালীনই কিন্তু আপনার ধর্ষণটা খুব আর রাজনীতি ছিনতাই এগুলো খুব কম হয়েছে।
কম ছিল।
অবশ্যই।
তাহলে আপনার প্রত্যাশা বা সামনে কোন দলকে আপনার ক্ষমতা দেখতে চাচ্ছেন?
মানে এখন তো আওয়ামী লীগ সরকার পালাতক, তো তো বিএনপি আসলেও যেই আওয়ামী লীগ সরকার চলছিল, বিএনপি সরকার ডাকাতি করবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা চাইছি যে নতুন কোনো একটা সংগঠন হোক।
নতুন কোনো দল আসুক ক্ষমতায়,
হ্যাঁ, অবশ্যই,
তাহলে দেশটা একটু ভালো চলবে বলে মনে করছেন?
মানে আশাবাদী।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক।